ডেকে নাও মদিনা মাওলা, ডেকে নাও মদিনা, ডেকে নাও মদিনা আকা, ডেকে নাও মদিনা। আরে মদিনা ডেকে, আরে মদিনা ডেকে আমাদের, মদিনা ডেকে আমাদের ফিরিয়ে দিও না, ডেকে নাও মদিনা মাওলা, ডেকে নাও মদিনা, ডেকে নাও মদিনা আকা, ডেকে নাও মদিনা। মনে হয় গজল পড়বো না, পড়বো? কিছু বোঝা যায় না আপনাদের, রস ফস শেষ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ করলেন বাবা, জোরে বলুন সুবহানাল্লাহ। আরে ডেকে নাও মদিনা মাওলা, ডেকে নাও মদিনা, মদিনাতে ডেকে আমাদের ফিরিয়ে দিও না, ডেকে নাও মদিনা মাওলা, ডেকে নাও মদিনা। চাঁদ নবী মুস্তাফার চরণের ধুল গো, চাঁদ নবী মুস্তাফার চরণের ধুল গো, সূর্য নবী পাকের ইশারায় ব্যাকুল গো।
সুবহানাল্লাহ।
চাঁদ নবী মুস্তাফার চরণের ধুল গো, চাঁদ নবী মুস্তাফার চরণের ধুল গো, সূর্য নবী পাকের ইশারায় ব্যাকুল গো, ইশারায় ব্যাকুল গো, সূর্য নবী পাকের ইশারায় ব্যাকুল গো। আরে নূর নবীর প্রেমে, আরে নূর নবীর প্রেমে দেখে, নূর নবীর প্রেমে দেখে, আরে জামানা দিওয়ানা, ডেকে নাও মদিনা মাওলা, ডেকে নাও মদিনা, মদিনাতে ডেকে আমাদের ফিরিয়ে দিও ও না, ডেকে নাও মদিনা মাওলা, ডেকে নাও মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বহুদিনের আশা আমি যাব মদিনা মদিনা,
সুবহানাল্লাহ।
বহুদিনের আশা আমি যাব মদিনা, গম্বদ খজরার করিব দর্শন। বহুদিনের আশা আমি যাব মদিনা, গম্বদ খজরার করিব দর্শন, গম্বদ খজরার করিব দর্শন। রোজা পাকের, রোজা পাকের জিয়ারতে আরে গুনাহ যে থাকে না, ডেকে নাও মদিনা মৌলা, ডেকে নাও মদিনা। মদিনাতে ডেকে আমাদের ফিরিয়ে দিও ও না, ডেকে নাও মদিনা মৌলা, ডেকে নাও মদিনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদান ইসলাম, মুআজ্জাজ সামিন ইকরাম, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার বান্দারা শোনো, আমি তোমাদের অবশ্যই পরীক্ষা করব, অবশ্যই পরীক্ষা নেব। কি দ্বারা? ভয় দ্বারা, ফসল দ্বারা। 5 বিঘা বাগান আছে, এমন ঝড় আসলো বাবা, সব আম শেষ। আল্লাহ বলছেন সেই সময় তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো, তাহলে গেলে আমি আল্লাহ ওই ধৈর্য ধারণ করার জন্য আমি আল্লাহ তোমাকে জান্নাত দেব। কিন্তু বাবা অনেক লোক আছে, অনেক লোক আছে যারা আল্লাহর না শুকরিয়া আদায় করে। আল্লাহর না শুকরিয়া আদায় করে কি, আল্লাহ যে তুমি সবার আম রেখে দিলা আর আমার করে দিলা এক ঢাল্লা। আল্লাহ, আমার একটা দাদি ছিল বাবা, বুঝতে পারলেন, 98-এর বানে ওর বাড়ি কিন্তু মাটির বাড়ি ছিল বাবা, কিন্তু উঁচু ছিল। আগে তো মাটির বাড়ি ছিল নাকি, এখন তো ধরেন পাকা পাকা টাইলসের বাড়ি হচ্ছে, কিন্তু বাবা তখন কিন্তু মাটির বাড়ি ছিল।
মাটির বাড়ি তো উঁচু বাড়ি ছিল, গোটা গ্রামের মানুষ কিন্তু ওর বাড়িতে দেখতে পাচ্ছে যে অমুকের বাড়ি জলের স্রোতে ভেঙে পড়ে গেল, ওর বাড়ি ভেঙে পড়ে গেল। তবুও কিন্তু ও খুব খুশি আছে যে যাক আমার বাড়িটা তো বেঁচে আছে। যখন ওর বাড়ি যখন ভেঙেছে বাবা, তখন কইছে আল্লাহ সব কর দে এক ঢল্লা, মানে আল্লাহ করে দাও একেবারে ঢল্লা, মানে আমার ভাঙলো তো সবার ভেঙে যাক। বাবা আল্লাহ নাখুশ হয়ে যাবে, আল্লাহ নারাজ হয়ে যাবে। যার জন্য বলি বাপ, আল্লাহর শুকরিয়া আদায় করবেন। যদি কোনো ক্ষতিও হয় আল্লাহর দরবারে দোয়া করবেন, আল্লাহ তুমি ধৈর্য দাও যেন আমি ধৈর্য রাখতে পারি।
বেরাদার বন্ধুরা আমার, মা বোনেরা, বাবাজি ও ভাইয়েরা গো, বলে যায় রাতের বেলা মা আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুই নাতি ইমাম হাসান আর হুসাইন মদিনা শহরে মা যেন বাবা তারা বিয়ে শাদী করেছেন, বাল বাচ্চা হয়েছে বাবা। মদিনা শহরের যত সাহাবী আছে বাবা, যত তাবে আছে, তাবে তাবে আছে, সবাই আগবাকে বাবা ইমাম হাসান হোসেনকে ভালোবাসে, শ্রদ্ধা করে, সম্মান করে বাবা। যে আমার নবী মুস্তাফা বলেছে, যারা আমার দুই নাতিকে ভালোবাসবে তারা আমাকে ভালোবাসবে। বাবারা, মা বোনেরা, ওগো আমার সোনা মানিকেরা, এইদিকে যেন বাবা ইমাম হাসান আর হুসেনের যেন বাবা ডাঙ্কা বাজে, ইমাম হাসান আর হুসেনের যেন চর্চা হয়। আর ওইদিকে যেন বাবা আমিরা মুয়াবিয়ার বেটা যেন বাবা ওই আপনার ইয়াজিদ যেন বাবা শুনতে পেয়েছে মদিনা শহরে আমার নবীর দুই নাতি ইমাম হাসান আর হুসেনের যেন ডঙ্কা বাজে চর্চা হয়। বাবারি আমিরে মুয়াবিয়ার পরে ওই ইয়াজিদ পালিত ওই পাক্কা হারামি বাবা, আল্লাহু আকবার কাবীরা, ও যেন বাবা আপনার যেন গদিতে বসেছিল, সিংহাসনে বসেছিল। এ মায়েরা, ওই যেন বাবা ওই জামানাতে যেন বাবা আপনার খলিফার যেন সিংহাসনে ওই ইয়াজিদ বাবা বসেছিল। তার জন্য বাবা ওই সময় ওই আপনার যুগে খলিফা ছিল বাবা, কিন্তু বেরাদার ওই তো আপনার পাক্কা হারামি ছিল।
এত বড় আপনার পাক্কা একেবারে আপনার কি বলে মদখোর ছিল বাবা। এই বেরাদার, এত বড় বাবা পাক্কা একেবারে কি বলে আপনার শয়তান ছিল বাবা। ওই আপনার ইয়াজিদ যেন মসজিদে নববীর মধ্যে বাবা আপনার ঘোড়া বেঁধে বাবা আপনার 3 দিন ধরে পেশাব করিয়েছিল, 3 দিন ধরে ঘোড়া বেঁধে আপনার মসজিদে নববীতে পায়খানা করিয়েছিল। আমার সোনা মানিকেরা, ওই যেন বাবা ইয়াজিদ পালিত যেন আপনার হাজার হাজার সাহাবীকে শহীদ করেছে বাবা। আল্লাহু আকবার কাবীরা। ও যেন দেখতে পেল মদিনা শহরে আমার চর্চা হয় না, আমার ডাঙ্কা বাজে না, আমি হচ্ছি আপনার খলিফা, আমার চর্চা হয় না, কিন্তু ওই আপনার ইমাম হাসান হোসেনের ডাঙ্কা বাজে, তাকে যেন সব সময় আপনার সম্মান করে, কিন্তু আমার নাম হয় না, আমার চর্চা হয় না, আমার ডাঙ্কা বাজে না। যার জন্য কি করা যাবে যেন বাবা ইয়াজিদ মনে মনে ভাবতে লাগলো, আমার রাস্তার সব চাইতে বড় কাঁটা ওই আমার নবীর দুই নওয়াসা ইমাম হাসান আর হুসাইন, তাদেরকে যদি রাস্তা থেকে সরিয়ে দিতে পারি তাহলে আমার রাস্তাতে আর কেউ রোকাবট করতে পারবে না। যার জন্য যেন বাবা ওই যেন বাবা ইয়াজিদ যেন তার একজন প্রধান সৈন্যকে ডাক দিল, শোন রে শোন। বলে কে যে হুজুর? বলে শোন রে শোন, একটা কাজ করে দিবি আমার। বলে কি কাজ হুজুর? বলে শোন রে, তুই যদি ইমাম হাসানকে যদি রাস্তা থেকে সরাতে পারিস, রাস্তা থেকে যদি তাকে যদি খালাস করে দিতে পারিস, তাহলে আমি তোকে এত পয়সা দেব রে, এত টাকা দেব, এত পয়সা দেব, জীবনে তুই শেষ করতে পারবি না। এত টাকা দেব, এত পয়সা দেব যে তুই কেন তোর পোতাও শেষ করতে পারবে না। তো যখন বলেছে বাবা যে সন্ধ্যে তুই পারবি কাজ করতে? বলে হুজুর কাজটা তো অত সহজ না, কিন্তু এত টাকা যখন পাবো, টাকার লোভ কাকে নাই বাবা, একটা ছোট বাচ্চাকেও টাকার লোভ আছে। এ মায়েরা, ওই যেন বাবা ইয়াজিদের প্রধান সৈন্য বলতে লাগলো, হুজুর ইমাম হাসানকে মারা অতটা সহজ না হুজুর, তাকে মারা অতটা সহজ না, তাকে যদি মারতে হয় তাহলে অনেক ভেবে চিনতে তাকে মারতে হবে। বলে তুই বল পারবি কিনা মারতে? বলে হুজুর গো অতটা সহজ কাজ না, কিন্তু চেষ্টা করে দেখি, এত টাকা পাবো, আর টাকার জন্য কেন করব না। মানুষ টাকার জন্য নিজের ইমান বিক্রি করে দিচ্ছে বাবা, মানুষ টাকার জন্য নিজের ভাইকে হত্যা করে দিচ্ছে বাবা, মানুষ নিজের টাকার জন্য নিজের বাপ মাকে ত্যাগ করে দিচ্ছে বাবা।
টাকার জন্য মানুষ নিজের বোনকে আপনার ছেড়ে দিচ্ছে, নিজের বোনের সঙ্গে আপনার রিশতারা সম্পর্ক বিচ্ছিন্ন করে দিচ্ছে, টাকার জন্য নিজের স্ত্রীকে ত্যাগ করে দিচ্ছে, টাকার জন্য নিজের ছেলে মেয়েকে ত্যাগ করে দিচ্ছে। বাবা, টাকা এমন একটা জিনিস। আল্লাহু আকবার কাবীরা। যখন বলেছে বাবা পারবি রে কাজ করতে, বলে হুজুর যখন আপনি এত টাকা দিবেন কেন পারবো না, ঠিক আছে একবার চেষ্টা করে দেখি। এ বাবারা, ওই ইয়াজিদের প্রধান সৈন্য যেন বাবা আপনার রাস্তা দিয়ে যেন চলতে আছে আর চিন্তা করতে আছে যে ওই আপনার হাসানকে কেমন করে মারবো, ইমাম হাসানকে রাস্তা থেকে কেমন করে সরাবো, কেমন করে তাকে রাস্তা থেকে সরানো যায়। রাস্তা দিয়ে যাচ্ছে বাবা, রাস্তা দিয়ে যেতে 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 যেন বাবা একটা গাছের ছায়া তলে একজন মেয়ে যেন বাবারে আপনার দুই চোখে পানি ছেড়ে দিয়ে যেন বাবা গাছের তলাতে আপনার কান্না করতে আছে।
গাছের তলাতে বসে যেন বাবা চোখের পানি ফেলছে। তো বাবা যখনই দেখেছে কি ব্যাপার গো, একা একা এখানে বসে কাঁদছো। আর ওই মেয়েটার নাম কি জানেন? ওই মেয়েটার নাম হচ্ছে বাবা মাইমুনা কুটনি। কি নাম? মাইমুনা কুটনি। আর কুটনিদের কাজ কি হয় জানেন? ইয়ার বাড়ির কথা ওয়ার বাড়িতে, আর ওয়ার বাড়ির কথা ওর বাড়িতে। এই লোকগুলো কিন্তু খুব খারাপ হয় বাবা, যে এক কথাকে আপনার 10 বাড়িতে পৌঁছাবে।
এ মা খালারা শোনেন,
যদি গীবাত করেন মা, কুটনিবাজি যদি করেন, তাহলে গেলে নামাজ বেকার, যাকাত বেকার, রোজা বেকার, হজ বেকার, সমস্ত আমল বেকার। যদি আপনার মধ্যে যদি গীবাত থাকে মা, গীবাত থেকে সাবধান থাকবে বাবারা।